কুমিল্লা মুরাদনগরে ধর্ষণের ঘটনায় এই নাটকে সাবিনা একজন মানবাধিকার কর্মী, রিফাত স্থানীয় সাংবাদিক এবং অঞ্জন ভুক্তভোগীর প্রতিবেশী ও সমাজকর্মী হিসেবে তাদের ভাবনা তুলে ধরেছে। চলুন দেখা যাক।
কুমিল্লা জেলার মুরাদনগরে এক হিন্দু নারীকে ধর্ষণ করা হয়েছে জোরপূর্বক, নির্মমভাবে। আমরা কি কেবল সংখ্যার মতো এসব ঘটনা শুনেই যাব? এই নৃশংসতা কেবল এক নারীর প্রতি না, এটা পুরো মানবতার বিরুদ্ধে। আমি বিচার চাই, আমরা সবাই বিচার চাই।
এই ঘটনায় গত শুক্রবার দুপুরে মুরাদনগর থানায় মামলা করেন ভুক্তভোগী ওই নারী। গ্রেফতার ব্যক্তিদের মধ্যে মূল অভিযুক্ত ফজর আলীকে আজ ভোর পাঁচটার দিকে ঢাকার সায়দাবাদ এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। অন্যদের গ্রেফতার করা হয়েছে ওই নারীকে নির্যাতনের ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগে। তারা হলেন মোহাম্মদ সুমন, রমজান আলী, মোহাম্মদ আরিফ ও মোহাম্মদ অনিক। গ্রেফতার ব্যক্তিদের বাড়ি মুরাদনগর উপজেলায়। একজন সংখ্যালঘু নারী, একজন মা, একজন মানুষ, তার উপর এই পাশবিকতা আর কতদিন আমরা সহ্য করব? কোথায় মানবতা? অপরাধীরা যেন জামিন না পায়, এটাই এখন সচেতন মানুষের
সে আমাদের পাড়ার মানুষ ছিল। স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি বেড়াতে এসেছিল। আজ তার মুখে শুধু একটাই কথা, আমার দোষ কি ছিল? আমরা কি মুখ ফিরিয়ে থাকব? দেশে আর কোনো নারীর সাথে যেন এমন না হয়। রাষ্ট্র যেন প্রত্যেক নাগরিকের ন্যায় বিচার নিশ্চিত করে এবং সব সম্প্রদায়ের সম অধিকার প্রতিষ্ঠায় কাজ করে।
আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি।
আমরা চাই অবিলম্বে তদন্ত ও বিচার।
আর কখনো যেন কোনো নারী, কোনো সংখ্যালঘু নিরাপত্তাহীনতায় না ভোগে।
বিচার চাই, ন্যায় চাই, মানুষ হিসেবে বাঁচার অধিকার চাই।
সকলের উদ্দেশ্যে আমরা বলতে চাই, ধর্ষণ কোনো একক সম্প্রদায়ের সমস্যা নয়, এটা আমাদের সকলের ব্যর্থতা। আওয়াজ তুলুন, ন্যায় প্রতিষ্ঠা করুন।